একের পর এক দুর্নীতির অভিযোগ ত্রিপুরা HDFC ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে। গোমতী জেলা উদয়পুর HDFC ব্যাংকের পর এবার আগরতলা শঙ্কর চৌমুহনী HDFC ব্যাংক শাখার বিরুদ্ধে উঠল দুর্নীতির অভিযোগ। HDFC ব্যাংকের বিরুদ্ধে বিশ্বাসঘাতকতা ও দুর্নীতির অভিযোগ তুলে আবারও সংবাদ মাধ্যমের দ্বারস্থ হলেন ত্রিপুরার সিপাহীজলা জেলা বিশ্রামগঞ্জ বাজারের এক ক্ষুদ্র জুতো ব্যবসায়ী। আগরতলা শঙ্কর চৌমুহনী স্থিত HDFC ব্যাংক শাখার বিরুদ্ধে অভিযোগ আনলেন বিশ্রামগঞ্জ বাজারের ক্ষুদ্র জুতো ব্যবসায়ী প্রসেনজিৎ রায় এবং তার মা কল্পনা রানী রায়। প্রসেনজিৎ রায় বিশ্রামগঞ্জ বাজারে গ্রামীণ ব্যাংকের উল্টো দিকে ছোট্ট একটি দোকানে জুতো ব্যবসা করে। সে দোকানে সামগ্রী তোলার জন্য তার মায়ের বারো গ্রাম ওজনের দুটো স্বর্ণের চেন আগরতলা শঙ্কর চৌমুহনী স্থিত HDFC ব্যাংক শাখায় দিয়ে গোল্ড লোন আটচল্লিশ হাজার টাকা নেয়। গত দু হাজার চব্বিশ সালের জুন মাসে কল্পনা রানী রায় এই লোন নেয়। ছেলেকে ব্যবসা বাণিজ্যে সাহায্য করার জন্য HDFC ব্যাংক থেকে এই লোনের টাকা নিয়েছেন কল্পনা রানী রায়। কথা ছিল ছয় মাসের মধ্যে লোন ফিরিয়ে দিতে হবে সুদসহ। এরই মধ্যে কল্পনা রানী রায় অসুস্থ হয়ে যাওয়ায় তিনি সময় মতো লোন পরিশোধ করতে পারেননি। চলতি মাসের তেরোই মে প্রসেনজিৎ রায় এবং তার মা কল্পনা রানী রায় সুদ সমেত লোনের টাকা ফেরত দিতে যায় HDFC ব্যাংকে। লোনের টাকা ফেরত দিয়ে তারা তাদের স্বর্ণের জিনিস HDFC ব্যাংক থেকে ফেরত আনতে গেলে HDFC ব্যাংক কর্তৃপক্ষ জানিয়ে দেয় তাদের স্বর্ণের চেন তারা বিক্রি করে দিয়েছে। এই কথা শুনে হতভম্ব হয়ে ভেঙে পড়েন মা এবং ছেলে। ব্যাংক কর্তৃপক্ষের কাছ থেকে এই কথা শুনে অসুস্থ কল্পনা রানী রায় ব্যাংকের মধ্যেই আরও অসুস্থ হয়ে পড়ে। তখন নিরুপায় হয়ে প্রসেনজিৎ রায় আগরতলা পশ্চিম থানায় গিয়ে মৌখিকভাবে বিষয়টি জানিয়ে আসে। পরবর্তী সময় বিশ্রামগঞ্জ দোকানে বসে সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে প্রসেনজিৎ রায় জানান, HDFC ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকের বিশ্বাসযোগ্যতা হারিয়ে গ্রাহকের সাথে দুর্নীতি দুর্নীতিতে মেতে উঠেছে। HDFC ব্যাংক কর্তৃপক্ষ গ্রাহকের সাথে বিশ্বাসঘাতকতা করেছে। অসহায় প্রসেনজিৎ রায় গোল্ড লোন নিয়েছিলেন ব্যবসা বাণিজ্য করার জন্য, কিন্তু ব্যাংক কর্তৃপক্ষ তাকে কিছু না জানিয়ে তার মায়ের স্বর্ণের জিনিস কিভাবে বিক্রি করে দিল। এই কথা চিন্তা করতে করতে তার মায়ের শরীর আরও খারাপ হয়ে গিয়েছে। যে কোনো সময় তার মায়ের শারীরিক অবনতি ঘটতে পারে। যদিও এমন কিছু অঘটন ঘটে তাহলে তার জন্য দায়ী থাকবে HDFC ব্যাংক কর্তৃপক্ষ। ব্যাংক কর্তৃপক্ষ তাকে তেইশ হাজার টাকার চেক দিতে চেয়েছে, কিন্তু সে নেয়নি, কারণ তার দুটো স্বর্ণের চেনের দাম বর্তমান বাজারে এক লক্ষ দশ হাজার টাকা হবে। গোল্ড লোন সুদ আসল মিলিয়ে পঁচাত্তর হাজার টাকা হবে। তাহলে সে কেন তেইশ হাজার টাকার চেক নেবে? HDFC ব্যাংকের এই বিশ্বাসঘাতকতার বিরুদ্ধে একেবারে মর্মাহত হয়ে পড়েন বিশ্রামগঞ্জ বাজারে অসহায় ক্ষুদ্র ব্যবসায়ী প্রসেনজিৎ রায় এবং তার মা। অতি দ্রুত তারা HDFC ব্যাংক কর্তৃপক্ষের বিরুদ্ধে আইনের দ্বারস্থ হবেন বলে জানিয়েছেন। ত্রিপুরা থেকে জীবন সাহার সাথে বিক্রম কর্মকারের report, crime press Bengal news.
এটা কি হয়েছিল বলতে, আমি দোকানে ব্যবসায় খারাপ দিককে আমি তো টাকা পয়সাও আমার কম ছিল, তো তারপরে মার দুটা গলা চেন আসলো, তো চেন দিয়ে মার কইছে আমি একটা গোল্ড লোন লই লইয়া দোকানে মালটা তুলি। তো মা আমার দুটা চেন দিছে, তো আমি গেছিলাম আগরতলা শঙ্করচমনি HDFC ব্যাংকে। তো দুইটা এটা বারো গ্রাম উপরে আসলো জিনিসটা, দিয়ে আমি আটচল্লিশ হাজার টাকা লোন লই ছয় মাসের লাগে।
এটা লইছিলাম জুন মাসে দুই হাজার চব্বিশে চব্বিশ তারিখ, তো ম্যাচুরিটি ডেট আসলো ডিসেম্বরে, ছয় মাসে লাগে। তা আমি ওই ডেট অনুযায়ী ক্লোজ করতে পারছি না, টাকা পয়সার সমস্যা আসলো। তো আমি ব্যাংকের জানাইছি, আমার যে নোটিশ দিছিল ওই নোটিশ অনুযায়ী ব্যাংকে জানানো হয়েছে। তা আমি দুই দিন পরে হলে কোনো ইন্টারেস্ট লাগলে দিতে পারবো। তারপর চৈত্র মাস আসলো, আমার দোকানে টাকা পয়সা মালিকের টাকা পয়সা দিতে লাগবো। তারপর আমি মে মাসে এ মাসে তেরো তারিখ ব্যাংকে গেছি, ব্যাংকে এই জিনিসটা টাকা পয়সা লেগে গেছি, ইন্টারেস্ট সময় একান্ন হাজার কত গেছিলো। যাওয়ার পরে তারা কইতেছে আমার জিনিস বিক্রি করে লেছে, আমার গালায় জিনিস বিক্রি করে লেছে। এখন আমার কইতেছে আপনি আমার যে চেক আছে তেইশ হাজার টাকা লিয়ে যান। আমি স্যার বললাম তেইশ হাজার টাকা দিতেছেন, আমার জিনিস আমি আপনার ব্যাংকে যে টাকা পানা আছেন টাকা লয়ে যাবেন, আমার দুই মাস লেট হয়েছে ইন্টারেস্ট দিব আমি, আমার জিনিস বিক্রি করছেন কেন? আজকে আমি পাবলিক এসে জিনিস বিক্রি করলো না, আপনি ব্যাংকে আজকে সেফটি থাকা দরকার। এবার রাজধানী আগরতলা এইচডিএফসি ব্যাংকে শঙ্কর চৌমুহনী এটা কাজটা হলো কি, উল্টা ব্যাংকের ম্যানেজার আমার লগে তর্ক তর্কি করছে। না পারে আমি না পারে মারে মা সেদিন ব্যাংকে ম্যানেজার অসুস্থ আসলো, শোক করার মতো অবস্থা, যার কারণে আমি পশ্চিম থানাত গিয়ে আমি অ্যাপ্লিকেশন স্যার কাছে দেওয়া হয়েছে, জানানো হয়েছে। আমার নাম প্রসেনজিৎ রায়, এটা বিশ্রামগঞ্জ বাজার, এটা মার নামে লওয়া হয়েছে, মা কল্পনা নাই।
কোনটা নাম কি?
এখন যে মা যদি কিছু মা যদি কিছু অসুস্থ বা কিছু হয়, এটা ব্যাংক দায়ী থাকবো, ব্যাংকের ম্যানেজার দায়ী থাকবো। বিশ্রামগঞ্জ বাজার।